আসসালামু আলাইকুম। আপনারা দেশের যে যে প্রান্ত থেকে এখন দেখছেন, আমরা অবস্থান করছি চট্টগ্রামের 16 শহরের 2 নম্বর গেট। এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল রিলেশনের বিভাগের একজন শিক্ষার্থী। আমরা এই আন্দোলন সম্পর্কে তাদের গতিবিধি এবং তারা কতক্ষণ পর্যন্ত মাঠে থাকবেন এই বিষয়ে আমরা একটু জেনে নিব।
প্রথমত ভাইয়া, এটা আমার ব্যর্থতা যে আমি প্রথম থেকে এখানে যোগ দিতে পারিনি, আজকে যোগ দিয়েছি। তাই যতটুকু আমার এখন পর্যন্ত ধারণা, আগামীকালকে আবার একই টাইমে শুরু হবে এখানে। হয়তোবা আমাদের ক্যাম্পাস থেকে 2:30টায় শুরু হবে এবং সবাই 4টা শাটলে এখানে আসবে। এবং এখানে চট্টগ্রামের অধিভুক্ত, ভার্সিটি অধিভুক্ত যেসব কলেজগুলো আছে সেখানকার শিক্ষার্থীরা এখানে যোগদান করবে আন্দোলনের জন্য।
আজকের মতো কি আপনারা আন্দোলন এখানে শেষ করছেন?
আন্দোলনের শেষ করছি না, আমরা এখানে একটা থাকে না ভিডিওতে পজ বাটন, আমরা পজ করেছি এবং আমাদের এই কর্মসূচিতে চলমান থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের দাবিটা আদায় করে নিতে পারছি।
তার মানে কি আপনারা ক্লাসে ফিরছেন না যতক্ষণ পর্যন্ত না আপনাদের দাবি আদায় হচ্ছে না?
আচ্ছা, এই জিনিসটাকে অনেক বাজেভাবে পোর্ট্রে করা হচ্ছে ক্লাসে না ফেরার বিষয়টা নিয়ে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এগেনস্টে না, আমরা টিচারদের এগেনস্টে না, আমরা কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিংবা ন্যাশনাল কলেজগুলোর এগেনস্টে না। আমাদের দাবি সম্পূর্ণ কোটা ভিত্তিক। আমরা কোটা বাতিল আমি বলবো না, কোটা বাতিল মানে প্রতিবন্ধী কোটাটাও চলে যাওয়া। আমরা চাই কোটা সংস্কার, যারা কোটার যোগ্য তারাই যেন কোটাটা পায়। সবাই শুধুমাত্র তারা তাদের বাবা মা, তাদের দাদা দাদি আছে বলে ফ্যাসিলিটিটা পাবে। কিংবা আমি শুধু এই জায়গাটা তো একটু বলতে চাই, সবাই খালি মুক্তিযোদ্ধার কথা বলছে, সবাই বলছে আমরা মুক্তিযোদ্ধার এগেনস্টে। কেন আমরা মুক্তিযোদ্ধার এগেনস্টে যাবো? যারা আমাদেরকে এই স্বাধীন বাংলাদেশ এনে দিয়েছে আমরা তাদের এগেনস্টে কখনোই যাবো না। আমাদের শুধু দাবি এটাই, যারা বৈষম্য নিয়ে যুদ্ধ করেছে তাদের ফ্যামিলি থেকে কেন বৈষম্যটা আবার আসবে? আমার আপনাদেরকে নিয়ে কোনো গ্রাজেস না। আমি একজন সাধারণ শিক্ষার্থী কোটা ছাড়া, এবং আমার বিভাগ থেকে বিসিএস এ কোনো এডুকেশন ক্যাডার নাই, টেকনিশিয়ান ক্যাডার নাই, স্বাস্থ্য ক্যাডার নাই। আমার জন্য খালি আছে পররাষ্ট্র এবং প্রশাসন। সেই জায়গাতে আমার যদি কোটার সিট আমি বলতে চাই, আমার সাধারণ শিক্ষার্থীর সিট শুধুমাত্র 250-এর ভেতরে, তাহলে আপনারা বলতে যাচ্ছেন আমি 250-এর মধ্যে না আসলে কি আমি মেধাবী নই? আর আরেকটা কথা, পোষ্য কোটা, আমাকে এটা মানে বোঝার পোষ্য কোটা মানে কি? তার মানে আমার বাবা মা সরকারি চাকরিজীবী হলে আমি তার বাবা মা, আমি তার সন্তান হিসেবে সেই ফ্যাসিলিটিটা পাবো। তাহলে কেন? তাহলে তারা আমার মধ্যে পার্থক্যটা কোথায়? সে কেন বাংলাদেশে থেকে এই প্রিভিলেজটা পাবে? আমার দোষ কি এটাই যে আমার বাবা মা সরকারি চাকরিজীবী নয়?
আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে যারা মুক্তিযুদ্ধের নাতি নাতনি যারা এই মুহূর্তে এই সুযোগটা ব্যবহার করছে তাদের বিষয়ে আপনি কি বলতে চান?
আমি শুধু তাদের বিষয়ে একটা কথাই বলতে চাই, ছেলে মেয়ে বাবা মার সম্পত্তি পাবে ঠিক আছে, তোমরাও হয়তো চাচ্ছ এটা চাইতে, কিন্তু তোমাদেরকে বুঝতে হবে যে আমরা তোমাদেরই মতো, তোমরাও আমাদেরই মতো, আমরাও মেধা দিয়ে আসছি, তোমরাও কোথাও না কোথাও মেধা দিয়ে আসছো। আমরা এভাবে বলবোই না যে শুধুমাত্র কোটা দিয়ে আসছো বলে তোমরা মেধাবী না, তোমরা অবশ্যই মেধাবী, কোটা পাওয়ার জন্য কিন্তু টিকতে হয়। এই জন্য বলছি ন্যায্যভাবে টিকো, শুধুমাত্র বাবা মার সন্তান হিসেবে যারা এতদিন পেয়েছো, ঠিক আছে, তোমাদের জন্য অনেক শুভকামনা, কিন্তু এখন সময় এসেছে একটু উন্নত করার। ডিজিটাল বাংলাদেশ হচ্ছে উন্নয়ন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমরা চাই যে কোটা আন্দোলন যেটা চলছে, কোটা সংস্কার আন্দোলন, সেটি অবশ্যই চলমান থাকবে এবং শিক্ষার্থীরা তাদের যে ন্যায্য দাবি সেটা পূরণ করতে পারবে। চাষার ছেলে কেন চাষা হবে, সেই বাণীটি লিখেছেন আমাদের একজন আন্দোলনরত বড় ভাই। আমরা তার কাছ থেকে জেনে নেব এই মুহূর্তে যে এই আন্দোলনকে তারা কতটুকু বেগবান করতে চান এবং আন্দোলনকে তারা কতটুকু সামনে দেখতে চান। বড় ভাই।
আমাদের লক্ষ্য হচ্ছে সকল প্রকার সরকারি চাকরি থেকে কোটা বৈষম্য নিপাত যাবে। যতদিন পর্যন্ত এই কোটা বৈষম্য দূর না হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে আছি এবং আমি দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ছি না ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই। এই মুহূর্তে আমরা কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সঙ্গে এবং জানবো যে তারা এই আন্দোলনে কতটা শক্তি প্রয়োগ করছে এবং এই আন্দোলনকে তারা কিভাবে দেখছে। ভাই, যদি বলতেন।
আসলে এই যে আন্দোলন, এটা আসলে 18 সালে হয়ে আসছে কোটা বিরোধী আন্দোলন, এবং এখনো হচ্ছে। কারণ হচ্ছে পুনরায় যখন আদালত এই কোটা মানে ওদের বহাল করছে মুক্তিযুদ্ধ কোটা বা অন্যান্য কোটাগুলো, এতে আমরা সাধারণ যারা ছাত্রছাত্রী আছি আমরা হচ্ছে বঞ্চিত হচ্ছি। আমাদের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে আমরা আমাদের সুবিধা পাচ্ছি না, তা কুটিগত হয়ে যাচ্ছে নির্দিষ্ট একটা গণ্ডিতে। আমরা চেষ্টা করছি, আমরা পরিশ্রম করছি, আমরা আমাদের মেধা যোগ্যতায় পরীক্ষার জন্য অংশগ্রহণ করছি, কিন্তু আদতে আমরা আমাদের সুযোগটা হারাচ্ছি। কি কারণে? এই যে কোটার কারণে। তো এই জন্য এই আন্দোলন মূলত আমরা চাই না কোটা আবার ব্যাক করুক। আমরা চাই সাধারণ পাবলিকরা, সাধারণ ছাত্রছাত্রীরা তাদের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে তাদের অধিকার ফিরে পাক।
এই আন্দোলন আপনারা কতক্ষণ পর্যন্ত চালাতে চাচ্ছেন বা চালাবেন বলে মনে করেন?
আর এইটা সাধারণ স্টুডেন্টদের হচ্ছে গিয়ে সিদ্ধান্ত, সবার সিদ্ধান্ত অনুযায়ী আন্দোলনটা চলে আসছে 3টা থেকে, এখনো চলতেছে, আশা করি আরো চলবে। হয়তো বা এমন হতে পারে যে 6:30 বা 7টা পর্যন্ত অবধি চলতে পারে। আগামী দিনগুলোতে যেমন পরিকল্পনা চলতেছে, আগামীকালও স্টুডেন্ট ক্যাম্পাস থেকে 4টা ট্রেনে আসবে এবং আগামীকালও পুনরায় এই আন্দোলনটা কন্টিনিউ করার মানে পথে আছে। এবং পরবর্তী দিনগুলোতেও এমন হতে পারে যদি যতক্ষণ না সরকার এটা আমাদের অধিকার এবং আমাদের আন্দোলনের যে যৌক্তিকতা সেটা মেনে নেয়।
ধন্যবাদ ভাই। আমরা ঠিক একইভাবে চাচ্ছিলাম যে অবশ্যই মেধার বিকাশ ঘটতে হবে, যোগ্য মেধাকে যোগ্য স্থানে দিতে হবে। কোঠার স্থান কখনোই এই বাংলাদেশে হতে পারে না এবং কোঠা দিয়ে কখনোই যোগ্য কোনো ব্যক্তি যোগ্য স্থানে যেতে পারে না, যেমনটি বলছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমরা আছি, আমরা থাকবো, আমরা অবশ্যই কোঠার বিরুদ্ধে আন্দোলন করব। চট্টগ্রাম থেকে Rishi Ahsan।